Hi guys, welcome to my channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। তোমরা বুঝতেই পেরে গেছো লেখা দেখে যে আমি আজকে কোনো কন্টেন্টের উপর কোনো ভিডিও বানাচ্ছি না। আজকে জাস্ট আমার মনের কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। সত্যি কথা বলতে গেলে বিশ্বাস করো, আমি প্রসেস করতে পারছিলাম না যে এই ভিডিওটা আমি বানাবো কি বানাবো না, বা ঠিক করতে পারছিলাম না। মানে অনেক দিন ধরেই আমি মানে দু তিন দিন ধরে এই ভিডিওটা আমার আরও আগে করা উচিত ছিল বা আরও আগে বানানো উচিত ছিল, বাট তারপর আমি ভেবে দেখলাম যে না, ঠিক আছে, আমার ভিডিওটা বানানো উচিত। মানে আমার যেগুলো ভেতরে চলছে সেগুলো আমার বলা উচিত তোমাদেরকে। যতই আমার চ্যানেলটা ছোট হোক, তিন হাজার জনও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার মানে আছে, তো তাদের মধ্যে যদি পাঁচশো জনও এই ভিডিওটা দেখে বা শোনে, তাহলে আমার মনে হয় যে কিছুটা হলেও মানে একটু হেল্প হবে। তো সেই জন্যেই ভিডিওটা করা। বেসিক্যালি দেখো, এই যে ঘটনাটা আমাদের দেশে এত বড়, আমাদের মানে দেশে তো ছেড়ে দাও, দেশে তো প্রত্যেক দিনই ঘটছে, বাট রাজ্যে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল সেটার এখনও অবধি কোনো বিচার হলো না। মানে স্বাভাবিক সেটার বিচার এরপরে হবে কি না সেটাও আমরা মানে আমরা এখন সন্দেহে আছি। মানে আমরা সবাই আন্দোলন করছি ঠিকই, কেউ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, কেউ বাইরে বেরিয়ে মানে অনেক রকম অনেক কিছু করছে, বাট আমি শিওর নই যে আমরা কেউ বিচার পাবো কি না। কারণ এর আগেও একটা কেস হয়ে গেছে, মানে একটা যদি আমি খুব বড় কেসও ধরি তাহলে সেটা নির্ভয়া কেস ছিল দু হাজার চোদ্দোতে। তো তোমরা সবাই, আমি হয়তো ভুলও বলতে পারি, সালটা আমার ঠিকঠাক মনে নেই, বা দু হাজার চোদ্দোই আমি যতদূর যা মানে আমার মনে হলো। তো অত বড় একটা কেস ঘটার পরেও ওই কেসটাতে তো সাত বছর পর ফাঁসি হয়েছিল, সাত বছর পর্যন্ত ক্রিমিনালরা বেঁচে ছিল, বারবার বাঁচছিল, বারবার ফাঁসি হওয়ার হাত থেকে বাঁচছিল। তো আমাদের দেশের ল অ্যান্ড অর্ডারটা এতটাই বাজে, মানে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, আমাদের প্রশাসন, আমাদের সমস্ত কিছু, মানে যেটার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত মানে সেটা তো কেউ নিচ্ছে না। মানে নেওয়া উচিত বলে আমার মনে হয় যে মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল। কারণ দেখো, যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, এটা একদম বাস্তব কথা যে যে চলে গেছে সে আর ফিরে আসবে না। বাট তার তো এরকমভাবে যাওয়ার কথাই ছিল না, তাই না? মানে সেই মানুষটার তো এরকমভাবে যাওয়ার কথা ছিল না। সে গেছে কয়েকজন মানুষের নোংরা ভাবনা চিন্তার জন্য। তো আমার মনে হয় যে আমি যদি বলি, মানে আমি একজন মেয়ে হিসাবে এখানে সেফ ফিল করছি না, বাট আমি যেহেতু আমি ইন্ডিয়াতে জন্ম নিয়েছি, সবার তো আর ক্ষমতা থাকে না যে সে আমেরিকায় গিয়ে পড়াশোনা করবে বা লন্ডনে গিয়ে পড়াশোনা করবে বা লন্ডনে গিয়ে থাকবে। আমারও সেরকম ক্ষমতা নেই যে আমি আমার ইন্ডিয়া, আর আমি আমার ইন্ডিয়া ছেড়ে যাবোই কেন? আমি এটা খুব ভালোভাবে মানি যে ইন্ডিয়া হচ্ছে সবথেকে ভালো দেশ আর সবথেকে সুন্দর দেশ, মানে সবথেকে ভালো দেশ, মানে আমি এটা মানি। তবে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো ঠিক হচ্ছে না, তো সেগুলোর বিরুদ্ধে যদি আমরা একটা এক্সাম্পল সেট না করতে পারি তাহলে হয়তো এই ঘটনাগুলো আরও বাড়তে থাকবে। তো আমাদের দরকার একটা এক্সাম্পল সেট করা, যাতে যে ঘটনাটা ঘটাচ্ছে তারও যেন মনের মধ্যে ভয় হয় যে এর আগের ঘটনাটাতে এরকম হয়েছিল, তার মানে এটাতে আরও আরও কিছু ঘটনা মানে আরও বাজেভাবে হতে পারে। সেটা যদি আমরা সেট না করতে পারি তাহলে হয়তো এই জিনিসটা আরও বাড়বে। কারণ তোমরা যদি গুগলে দেখো তাহলে দেখতে পারবে সেই ঘটনার পরে সাড়ে তিন বছরের একটা বাচ্চারও রেপ হয়েছে, তারপরে আশি বছরের একজন বয়স্ক রেপ হয়েছে, বর্ধমানে পর পর তিনটে রেপ হয়েছে। তো আমার মনে হয় যে এরপরও যদি আমরা কিছু না করতে পারি বা প্রশাসন কিছু না করতে পারে বা একটা এক্সাম্পলও সেট না করতে পারে, তাহলে আমার মনে হয় যে মানে আমিও একজন মেয়ে হিসাবে এখানে সেফ ফিল করছি না, ঠিক আছে? মানে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে বলছি যে আমি নিজে ল নিয়ে পড়াশোনা করছি, আমি নিজে বলছি যে আমাদের লটা একদমই মানে একদমই ঠিক না। মানে এই মানে একটু যদি এটা ঠিক না হয় তাহলে মানে একটু যদি এটা স্ট্রিক্ট না হয় তাহলে হয়তো মানে কোনো দিনই আমরা উন্নতি করতে পারবো না, বা উন্নতি তো ছেড়ে দাও, আমরা সেফ ফিল করতে পারবো না, আমাদের বাবা মানে আমাদের মা বোনেরা রাস্তায় শান্তিভাবে বেরোতে পারবে না। দেখো, ছেলেরা যেমন রাত করে বাড়ি ফিরতে পারে বা রাত তাদের কোনো চিন্তা থাকে না, মেয়েদেরও কিন্তু সেই চিন্তাটা হবার কথা নয়, কিন্তু সেই চিন্তাটা হচ্ছে। যদি একটা মহিলা তার ওয়ার্ক প্লেসেই সেফ না থাকে, ঘরেই সেফ না থাকে, যদি সে তার যাই কোনো জায়গাতেই যদি রাস্তাতে সেফ না থাকে, হাজার মানুষের মধ্যে সেফ না থাকে, তাহলে আমার মনে হয় যে এই মানে কি মানে আমি বুঝতে পারছি না আমি কোন মুখে এটা বলবো। আমি একটাই কথা বলতে চাই যে এই আন্দোলনটা কেউ থামিও না, এই আন্দোলনটা চালিয়ে যাও, ততদিন পর্যন্ত চালিয়ে যাও যতদিন পর্যন্ত না বিচার পাচ্ছ। মানে এইগুলো তো হয়েই থাকে, কিছুদিন পর্যন্ত আন্দোলন হচ্ছে, তারপর আবার থেমে যাচ্ছে। আর এটাই হয়তো সামনের ওই মানুষটাকে আরও বেশি ই করে তুলছে যে হ্যাঁ এই তো দুদিন হবে, তারপর তিন দিনের দিন বন্ধ হয়ে যাবে, তো আমরা আমাদের মতন চালিয়ে যাই। একটা জিনিস মাথায় রেখো যে ক্রিমিনাল কিন্তু এখনও ঘুরছে, ঠিক আছে? সে তা সে এইটা মাথার মধ্যে নিয়ে ঘুরছে যে আমাদের এ লটা ল অ্যান্ড অর্ডারটা এতটাই লেন্দি প্রসেস যে সে ঠিকঠাকভাবে মানে বেঁচে যাবে, এই চিন্তাধারা নিয়েই চলছে। বাট অ্যাকচুয়ালি কি জানো তো, এই যে ঘৃণ্য ঘটনাটা ঘটেছে না, এটার কীভাবে প্রতিবাদ করবো আমি কিছু বুঝতে পারছি না। মানে আমরা প্রতিবাদ করলেও যে আদৌ কিছু হবে সেটাও আমি বুঝতে পারছি না। মানে আমি জানি যে এর পরেও সব কিছু নর্মাল হয়ে যাবে, সবাই সব কিছু ভুলে যাবে, শুধু হয়তো তার বাবা মাই ভুলতে পারবে না, কারণ তাদের একমাত্র মেয়ে ছিল। একমাত্র মেয়েও যদি না হতো, দু তিনটে ছেলেও যদি থাকতো, আমার মনে হয় একটা মেয়ের চলে যাওয়াটা একটা বিশাল বড় লস। তো আমার মনে হয় যে এই যে এই লসটা, এটা তো আমরা কখনোই পূর্ণ করতে পারবো না চার দিন আন্দোলন করে বা পাঁচ দিন আন্দোলন করে। তবে আমি এই দুদিনে এটা ফিল করেছি, মানে আমি প্রচুর কষ্ট পেয়েছি ভেতরে ভেতরে যে কি করে একটা মানুষ এতটা ঘৃণ্য অপরাধ করতে পারে, মানে এতটা ঘৃণ্যভাবে একটা মানুষকে মারতে পারে। দেখো, আমরা মানুষ, ঠিক আছে? মানে বলে যে অনেক পুণ্য করলে মানুষের জন্ম পাওয়া যায়, হ্যাঁ এটা এটা বলে, বাট আমার মনে হয় যে এর থেকে কুকুর বা বিড়াল বা কোনো প্রাণী হয়ে জন্ম নেওয়াটা অনেক বেটার, কারণ তারা অন্তত মানে এতটা নিম্ন বা এতটা নিচু ভাবনা চিন্তা রাখে না, এটা আমার মনে হয় মানুষের থেকে।
মানে আমি যে ঘটনাগুলো শুনছি, তার বান্ধবী যুক্ত ছিল, আমি এই ঘটনাগুলো শুনছি, তারপর যেভাবে তাকে মারা হয়েছে, মানে আমার নিজের মনে হচ্ছে যে আমি একজন মানুষ হিসাবে খুব লজ্জিত। মানে আমার সত্যি মনে হচ্ছে যে আমি মানুষ হিসাবে খুব লজ্জিত, কারণ একটা মান আর হুঁশ থাকার পরেও যদি মানুষ এইরকম কাণ্ড করে, তাহলে তার থেকে কুকুর বিড়াল হওয়া ভালো। কারণ তাদের তো এই চিন্তা, মানে তাদের তো আর ভাব মানে কোনো ইয়েই নেই যে আমি কোনটা করলে কোনটা অপরাধ হবে, কোনটা করলে কোন। একটা জিনিস সবসময় মাথায় রেখো, একটা বাঘ যখন বনের মধ্যে একটা মানুষকে খেয়ে নেয়, সে কিন্তু শাস্তি পায় না। একটা মানুষ যখন একটা মানুষকে খুন করে, সেই শাস্তি পায়। কিন্তু মানুষের ভাবনা চিন্তাটা এতটাই নিচ, আমি সেটাকে কোনোভাবেই মানে আর জাস্টিফাই করতে পারছি না। মানে আমার মনে হয় এটা খুব মানে এই ক্রাইমটার উপর আর কোনো ক্রাইম হয় না। এতটা নোংরা মানে ক্রাইম করার পরও যদি সে খোলা এরকম ঘুরে বেড়াতে পারে, আমি একজন মেয়ে হিসাবে সেফ ফিল করছি না। মাঝে মধ্যে এটাও মনে হচ্ছে যে আমি যদি ছেলে হতাম তাহলে হয়তো ভালো হতো, কারণ আমি অনেকটাই সেফ ফিল করতাম। মানে আমার মনে হতো যে আমি রাস্তায় যখন ইচ্ছা ঘুরতে পারতাম, যখন ইচ্ছা এই করতে পারতাম। তো আমার মনে হয় এরকম অনেক মেয়ে আছে যাদের রাত করে বাড়ি ফিরতে হয়, যাদের কাজটাই রাতে থাকে, তো তাদের তাদের পক্ষে তো আরও জিনিসটা ইয়ে হচ্ছে না। তো আমার এটাই মনে হয় যে তোমরা প্লিজ এই আন্দোলনটা থামিও না, আন্দোলনটা চালিয়ে যাও, বিচার আমাদেরকে পেতেই হবে। আমি আরেকটা কথাই ভিডিওর মাধ্যমে বলতে চাই, তোমরা অনেকেই আছো যারা অনেক ইমোশনাল হয়ে তার কিছু ফটো পোস্ট করছো, তার কিছু ভিডিও শেয়ার করছো, বাট দেখো প্রত্যেকটা মানুষেরই প্রাইভেসি থাকে। তো আমার মনে হয় যে প্লিজ এটা করো না, এটা করা ঠিক হচ্ছে না। তোমরা তোমাদের মতন করে আন্দোলন করো, কিন্তু তোমাদেরকে সেই আন্দোলনটা করছো এটা বোঝানোর জন্য কিন্তু কোনোভাবেই মানে ওই ফটো দিয়ে বোঝাতে হবে না। মন থেকে তোমরা আন্দোলনটা করছো, যেটা লেখার লেখো, যেটা বলার বলো, সত্যিটা বলো, ঠিকটা বলো, কিন্তু দয়া করে তার ফটো এভাবে পোস্ট করো না, তার ফটো ভিডিও এভাবে ভাইরাল করো না, এটা উচিত না। একটা মেয়েরও তো প্রাইভেসি থাকে, সে তো কোনো প্রাইভেসি পেলো না, তো অন্তত এইটুকু ডিগনিটি আমাদেরও মেনটেন করা উচিত তার প্রতি। আর এটাই বলার ছিল, that is it. আমি এটুকুই বলতে চাই যে সবাই এই আন্দোলনটা শুরু করেছে, এই আন্দোলনটা ততদিন পর্যন্ত চালিয়ে যাও যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি। আমাদের মাথায় একটাই জিনিস আমাদেরকে রাখতে হবে যে we want justice. শুধু একটা মেয়ে হিসাবে নয়, একজন মানে প্রত্যেকটা বাবারও এটা ধারণা যে জাস্টিস পাওয়াটা খুব দরকার, কারণ মেয়েরা কিন্তু সেফ ফিল করছে না। তো মেয়েদের সেফ ফিল করানোটা একটা ছেলেরই দায়িত্ব আর এই দেশেরও দায়িত্ব, এই রাজ্যেরও দায়িত্ব। তো সব কিছুই এখন আমাদের হাতে, আমাদেরকে যেটুকু পারি আমরা করে যেতে হবে যাতে আমরা একটা না একটা সময় বিচারটা ঠিকই পাই। তো আমি এটাই বলবো যে বিচারটা দরকার অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো চলো আর বেশি কিছু বলতে চাই না, তো that is it, bye.